ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. صدق الله مولانا العظيم وصدق النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু দয়া করে মায়া করে পবিত্র দিন শাবান মাসের 14তম 15তম 14তম দিবাগত রাত, আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ রাতটিতে আমাদেরকে এসে বসে দু একটি কথা বলবার শুনবার উভয়টি তৌফিক দান করলেন। সে আল্লাহ জাল্লা শানুহুর দরবারে শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। আমরা যে রাতটিতে একত্রিত হয়েছি, এই রাতটিকে আমাদের ভাষায় আমরা শবে বরাত বলি, হাদিসের ভাষায় লাইলাতুম মিন নিসফি শাবান, বাংলাতে বলা হয় মুক্তির রজনী। তথা আল্লাহ তাআলা এই রাত্রিতে অসংখ্য গুনাহগার ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। শুধু এই রাত্রিতে আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন। এছাড়া স্বাভাবিক যত গুনাহগার আছে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেয়। এই রাতটি অত্যন্ত বরকতপূর্ণ রাত। এই রাত আল্লাহ তাআলা রমজানের আগে শাবান মাসে এই রাত আল্লাহ কেন দিলেন? মুহাদ্দিসিনে কেরাম লেখেন, যেহেতু এই মাসের পরেই রমজান মাস, মহাবরকতের মাস, রহমতের মাস, বরকতের মাস, আল্লাহর সন্তুষ্টির মাস। আল্লাহ তাআলা যেন বান্দার উপর এমন একটি দয়া করেছেন যেন আমার কোনো বান্দা গুনাহ নিয়ে যেন রমজানে প্রবেশ না করে, সেজন্য রমজানের 14-15 দিন আগে এমন একটি বরকতপূর্ণ রজনী দিলেন যে এই রাত্রিতে বান্দা ইবাদত করলে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ সব গুনাহ মাফ করে নিষ্পাপ করে দিবেন, যেন বান্দা রমজানের মহত্ব, গুরুত্ব, বরকত পেতে পারে, এই জন্য বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কিন্তু তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করবেন না। মাফ করবেন কয়েকটি শর্ত আছে, এই শর্ত যদি ওই ব্যক্তি পালন করতে পারে তাহলে আল্লাহ তাআলা দয়া করে মাফ করবেন, অন্যথায় করবেন না। সম্মানিত হাজিরিন, আসলে দেখবেন সারা বছর কোনো মাতামাতি নেই, যখন শবে বরাতের সময় আসে দেখবেন এক শ্রেণীর মানুষের মাতামাতি শুরু হয়ে যায়। তার মানে মানুষ কিছু ইবাদত করুক, কিছু নফল নামাজ পড়ুক, আল্লাহর কাছে ডাকুক, এক শ্রেণীর পথভ্রষ্ট আছে, তারা এটা চায় না। দেখবেন ফেসবুকে ইউটিউবে লেখালেখি শবে বরাত মানে জঘন্য বেদাত, শবে বরাত মানে কিছুই নেই। অথচ প্রসিদ্ধ সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riওয়ায়াত, ইবনে মাজাতে আছে, তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, হযরত আয়েশা সিদ্দিকা থেকে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riওয়ায়াত আছে, হযরত মুআয ইবনে জাবাল থেকে, এরকম প্রায় 10 জন প্রসিদ্ধ সাহাবী থেকে এই শবে বরাতের হাদিস আছে। হ্যাঁ, শবে বরাত হাদিসের ভাষা নয়, হাদিসের ভাষা হলো লাইলাতুন নিসফে শাবান, শাবানের 14তম দিবাগত রাত্রি, যেটা আজকে, এটাকে ফার্সিতে বলে শবে বরাত। যেহেতু আমাদের এই দেশ এক সময় পারস্যের মানুষ এসে ব্যবসা বাণিজ্য করত, যেমন নামাজ পড়ি, নামাজ কিন্তু এটি আরবি শব্দ নয়, ফার্সিতে উর্দুতে এটা নামাজ বলে, বাংলাতে বলে দোয়া, বাংলাতে বলে রহমত, নামাজের একাধিক অর্থ আছে। আরবিতে বলা হয় সালাত। যেরকম আমরা বাংলাদেশে থাকি, পানিকে জল বলার দরকার, কিন্তু আমরা কিন্তু জল বলি না, আমরা বলি পানি, উর্দু বলি, ভারতে জল বলে। তার মানে বাংলা ভাষা একটা সাংস্কৃতিক ভাষা, অনেক ভাষার সংমিশ্রণে যে ভাষাটি সেটা হলো বাংলা। সেখানে বাংলার ভিতরে ফার্সি আছে, বাংলা আছে, ইংলিশ আছে, উর্দু আছে, কত হাবলি জাবলি ভাষা দিয়ে সাংস্কৃতিক একটা ভাষা, সেটা হলো বাংলা। আপনি যদি বাংলায় বিশেষজ্ঞ একজন ডক্টরকে যদি বলেন যে 10 মিনিট শুধু বাংলায় বলতে হবে, দেখবেন পারবে না। এই বাংলার ভিতরে ইংরেজি মারবে, উর্দু মারবে, মানে ভাষাটা ভাষা রাখে না। সেজন্য গতানুগতিক ভাবে সেই পারস্য থেকে আমাদের কাছে ভাষাটা এসে শবে বরাত। এটাতে বাংলাতে বলে মুক্তির রজনী, আরবিতে বলে লাইলাতুন নিসফি মিন শাবান, ফার্সিতে বলে শবে বরাত। তো শবে বরাত হাদিসে আসবে তো, এটা একটা ভাষা। সেজন্য শবে বরাতের রাত্রিতে এবার যদি আপনি নাও করেন কোনো গুনাহ হবে না। কিন্তু শবে বরাত এত বরকতপূর্ণ একটি সুন্নত নফল ইবাদত যে আল্লাহ তাআলা এই ইবাদত করলে বান্দার প্রতি এই পরিমাণ খুশি হয়, বান্দা যদি শত সহস্র গুনাহ করে আল্লাহ সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
তিরমিজিতে আসে, ইবনে মাজাতেও আসে। قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم يطلع الله إلى عباده أي إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا مشاهد أو مشرك. রাসূল বলেন, আল্লাহ তাআলা শবে বরাতের এই রাত্রিতে, শাবানের 14তম দিবাগত রাত্রিতে মহান আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে দুনিয়ার প্রথম আসমানে আসেন। কিভাবে আসেন, কেমনে আসেন, এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ প্রথম আসমানে আসেন। প্রথমে আসমানে আসার পরে আল্লাহ তার কুদরতি জবান দিয়ে বান্দাকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা। আমার কোন বান্দা আছো গুনাহ করতে করতে নিজের কাছে হতাশ মনে হয়ে যায়, এত গুনাহ করেছো, তোমার মনে হয় এই গুনাহ আসমানের নিচে জমিনের উপরে এমন কোন জায়গা নাই তোমার গুনাহ আটবে। তুমি আমার কাছে এই রাত্রিতে মাপ চাও, আমি বান্দা, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ কুদরতি জবান দিয়ে ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা। বান্দা অভাব অনটনে দিন কাটাচ্ছ, তুমি তোমার স্ত্রীকে খুশি করতে পারছো না, তুমি তোমার সন্তানকে খুশি করতে পারছো না, তুমি তোমার ভাই বোনেদেরকে টাকা পয়সা দিতে পারছো না, রিজিক নাই, অভাবে তুমি দিন কাটাচ্ছ। তুমি আমার কাছে সম্পদ চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়ে ভরপুর করে দেব। আল্লাহ তাআলা ডাকেন, আলামিন মুবতালান ফিহি, কোন ব্যক্তি অসুস্থতার কারণে নিজেকে দিশাহারা করে ফেলছো, অসুস্থ তোমাকে ছাড়ছে না, বিভিন্ন সমস্যায় তুমি সম্মুখীন হয়ে গেছো, হাসপাতাল দৌড়াচ্ছ, ডাক্তারের কাছে যাচ্ছ, সুস্থ হচ্ছ না, আমার কাছে সুস্থতা কামনা করো, ফাউফি আলা, বান্দা আমি তোমার সব রোগ শেফা দান করে দেব। আল্লাহ ডাকতে থাকেন এইভাবে হাত্তা কাযা কাযা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাকে ডাকতে থাকেন। কোন বান্দা আসে সম্পদ চায়, আল্লাহ বলেন আমি সম্পদ দেব। কোন বান্দা আছে তুমি অভাব অনটন আছে, আমার কাছে চাও, অভাব অনটন দূর করে দেব। কোন বান্দা আছে অসুস্থ, আমার কাছে সুস্থতা কামনা করো, আমি আল্লাহ সুস্থ করে দেব। এইভাবে আল্লাহ বিভিন্ন কিছু করে ডাকতে থাকেন। বান্দা।
যদি সেই ডাকে সাড়া দিয়ে হাত খানা তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি নিশ্চয় সত্যি আমি অভাবে আছি, আমার মতো অভাবী কেউ নেই, তুমি তো রাজ্জাক, তুমি তো যু কুওয়াতিল মাতিন, তোমার কাছে তো সম্পদের অভাব নাই, তোমার কাছে টাকার অভাব নাই, আমি আল্লাহ অসহায় হয়ে তোমার কাছে ভিক্ষুকের ন্যায়, কাঙ্গালের ন্যায় দুই হাত পেতে তুলেছি। হযরত ওমর বলেন, আমি রসুলের জবানে শুনেছি, আমি নিজ কানে শুনেছি, বান্দা যদি এমন আকুতি করে আল্লাহর কাছে হাত তোলে আর বলে, আল্লাহ তোমার মতো ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নেই, তোমার মতো সম্পদশালী আর পৃথিবীতে কেউ নাই, তোমার মতো হাতেম তাই পৃথিবীতে আর কেউ নাই, তোমার মতো দেনেওয়ালা আর কেউ নাই। এই কথা বলে বান্দা যদি আল্লাহর কাছে চায়, কিছুদিন দেরি হলেও আল্লাহ বান্দাকে সব কিছু দান করে দেবে। সেজন্য এক শ্রেণীর মানুষ আছে শবে বরাত এলে তারা শবে বরাত প্রত্যাখ্যান করে, বলে শবে বরাত বলতে কিছু নেই। আবার যখন রমজান আসবে দেখবেন কাটছাঁট শুরু হয়ে যাবে, একটু দুই এক রাকাত পড়লেই চলে, না পড়লেও চলে, দেখবেন কাটছাঁট শুরু হয়ে যাবে। আবার দেখবেন কিছু মানুষ আছে ফরজ পড়লেই চলে, সুন্নত না পড়লেও চলে, ফরজ পড়লেই চলে, সুন্নতের দরকার কি, নফলের তো ধারে কাছেও নেই। আমি অনেক সময় উদাহরণ দিতে গিয়ে বলি, আপনি যদি বাজার থেকে একটি ফুল প্যান্ট কেনেন, আর যদি আপনি আপনার স্ত্রীকে বলেন আমার ফুল প্যান্টটা কিনে এনেছি, দেখো বড় হয়ে গেছে, একটু ছোট করে দাও। স্ত্রী যদি বলে তোমার কি চোখ নাই, তুমি কি দেখে আনতে পারো না, আমি ছোট করে দিতে পারবো না। বেচারা অসহায় হয়ে পুত্রবধূকে বলল যে আমি বাজার থেকে একটি প্যান্ট ক্রয় করেছি, কিন্তু প্যান্টটা দেখি পরে টাকনুর নিচে যায়, বড় হয়ে গেছে, একটু ছোট করে দাও। পুত্রবধূ শাশুড়ির সুরে সুরে বলে দিল, আপনি কি দেখে কিনে আনতে পারেন নাই, বড়টা কেন কিনেছেন, আমি ছোট করে দিতে পারবো না। বেচারা অসহায় হয়ে স্ত্রীর কাছে গেল, একই কথা, পুত্রবধূর কাছে গেল, একই কথা। আবার মেয়ের কাছে যখন যায় বলে, মা আমি একটি প্যান্ট ক্রয় করেছি, প্যান্টটা অনেক বড় হয়ে গেছে, একটু চার আঙ্গুল ছোট করে দাও। মেয়েটাও সেই, এই শাশুড়ি তার মার মতো তার ভাবির মতো একই উত্তর দিল, আমি পারবো না, আমার সময় নেই, আপনি কি দেখে প্যান্ট কিনতে পারেন নাই, বড় কেন কিনেছেন? বেচারা অসহায় হয়ে প্যান্টটা ঘরে রেখে তার কর্মস্থলে চলে গেল। বিকালবেলা যখন বাড়িতে আসলো, আসার পরে দেখে প্যান্টটা সত্যি ছোট হয়ে গিয়েছে। কিভাবে ছোট হলো? স্ত্রী মনে মনে ভাবলো, স্বামী আমার বলেছে প্যান্টটা ছোট করে দিতে, আমি দিলাম না, স্বামী মনে কষ্ট পাবে। সে ভেবে চার আঙ্গুল ছোট করে ফেললো, ছোট করে রেখে দিল। এটা আর পুত্রবধূ জানে না। পুত্রবধূ মনে করলো, শ্বশুর আমার মুরব্বী মানুষ, প্যান্টটা ছোট করে দিতে বলেছে, আমি দিই নাই।
সেও তার নিজের ইচ্ছা অনুযায়ী যতটুকু ছোট করার দরকার করে রেখে দিল। এটা আর মেয়ে দেখে নাই। মেয়ে মনে করলো আব্বা মুরব্বী মানুষ একটা কথা বলেছে, ছোট করলাম না, তার ইচ্ছা মতো ছোট করে তিনজনে যখন ছোট করে রেখে দিয়েছে, এই প্যান্টটাকে ফুল প্যান্ট আছে, হাফ প্যান্ট হয়ে গেছে। বৃদ্ধ মানুষ যদি হাফ প্যান্ট পরে বাজারে যায়, তাকে মানুষ থুতু দেবে, তাকে মানুষ তিরস্কার করবে, ধিক্কার দেবে আর বলবে এই বয়সে বিমরতি ধরেছে নাকি, ফুল প্যান্ট লুঙ্গি বাদ দিয়ে হাফ প্যান্ট কেন পরেছ? সত্যি একজন মুরব্বী মানুষ যদি হাফ প্যান্ট পরে যদি বাজারে যায়, তাকে মানুষ বলবে ভীমরতি ধরেছে, নতুন কিছু কিছু মনে চায়, তাকে বলবে, তিরস্কার করবে, ধিক্কার দেবে। সত্যি যদি একজন মানুষ যদি হাফ প্যান্ট পরে ফুল প্যান্ট বারবার ছেটে ছেটে খাটো করে যদি হাফ প্যান্ট মেরে যদি একজন ভদ্র মানুষ যদি ভদ্র সমাজে যায়, মানুষ তাকে তিরস্কার করবে, গালি দিবে, ভর্ৎসনা করবে, বিভিন্ন কথা বলে। সত্যি সুন্নত পড়া লাগে না, শবে বরাত নাই, বেতের না পড়লেও চলে, তারাবি বেশি না পড়লেও চলে। এইরকম ইসলাম খাটো করতে করতে হাফ প্যান্টের মতো করলে এই হাফ ইসলাম নিয়ে আল্লাহর দরবারে গেলে আল্লাহ তাকে তিরস্কার করে জাহান্নামে ফেলে দিবে। তাই তো কোন এক কবি বলেছেন, ইসলাম হো মুকাম্মল দার মুসলমানি, এ হোগা সেলাহ তেরা মুকাম্মল ইসলাম রব্বে জলিল কে লিয়ে। আল্লাহ তাআলা এই পূর্ণ বিধান আমাকে দিয়েছেন ইসলাম, এখানে কাট ছাট করার সুযোগ নাই। আমার মনে চাইল না, আমি করলাম না, তাই বলে আমি আরেকজনকে বাধা দেব, এটা আমার জন্য অনুচিত। আমার মন চাইল না, আমি নফল পড়লাম না, আরেকজন কেন পড়ে তার বিরুদ্ধে লাগবো না। আমার আমল নিয়ে আমি আল্লাহর দরবারে যাব, আপনার আমল নিয়ে আপনি আল্লাহর দরবারে যাবেন। ওই যে বুখারীতে আছে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিলের বড় তামান্না, বড় আশা, আমি আপনার সাথে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই। রাসূল বললেন, তুমি যদি আমার সাথে জান্নাতুল ফেরদাউস আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে চাও, তাহলে বেশি বেশি সিজদার মাধ্যমে আমাকে সাহায্য করো। তার মানে বুঝাইতে চাইলেন, যার আমলনামায় যত সিজদা থাকবে, চাই সেটা ফরজের সিজদা হোক, চাই সেটা ওয়াজিবের সিজদা হোক, চাই সেটা সুন্নতের সিজদা হোক, চাই সেটা নফল নামাজের সিজদা হোক, যার আমলনামায় সিজদা বেশি থাকবে সে তত মুহাম্মদ রাসূলের কাছে জান্নাতে থাকবে। সেজন্য আল্লাহ তাআলা শবে কদর দিয়েছেন।
শবে বরাত দিয়েছেন, জিলহজের 9টি রাত্রি দিয়েছেন, 10টি রাত্রি দিয়েছেন, ঈদের 2 রাত্রি, এই বরকতপূর্ণ রাত্রি এই জন্য দিয়েছেন। আল্লাহ জানেন বান্দা গুনাহ করবে, এই জন্য বিশেষ বিশেষ কিছু রাত দিয়েছেন। সেই বিশেষ বিশেষ রাত জাগরণ করে বান্দা যদি তার গুনার কথা স্বীকার করে রব্বে জলিলের কাছে মাপ চায়, আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, জালালের কসম, বান্দা সারা জীবন যত গুনাহ করেছ, যখন গুনাহ স্বীকার করে আমার কাছে মাপ চেয়েছো, যা বান্দা তুই ফেরেশতারা সাক্ষী থাক, আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দিলাম। তাই তো ইমাম গাজালি লেখেন, আল্লাহ এমন দয়ার সাগর, বান্দা যদি গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পর্যন্ত গুনাহ করে ফেলে, এমনকি পৃথিবীর যত পানি আছে এই পরিমাণ যদি গুনাহ করে ফেলে, পৃথিবীর যত গাছ আছে গণনা করা সম্ভব নয়, এই পরিমাণ যদি গুনাহ করে, আর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটি তসবিহ পাঠ করে 100 বার, আল্লাহ তাআলা রাসূলের জবানে বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, বুখারীর হাদিস, বান্দা যদি এই দোয়াটি 100 বার পড়ে, বান্দার সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ হয়, আল্লাহ বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়া ফি রিওয়ায়াতিন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়্যুম। এক এক রিওয়ায়াতে এক একটা আছে, কিন্তু সব সমষ্টি একটা তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি এই তাসবিহ দৈনিক 100 বার পাঠ করে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ দয়া করে বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমরা পড়বো তো তাসবিহ ইনশাআল্লাহ। তাসবিহ পড়লে কি লাভ একটি দেখেন, তাসবিহ পড়লে আপনি যে আঙ্গুল দিয়ে তাসবিহ পড়লেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়্যুম, যদি আপনি তাসবিহ আঙ্গুল দিয়ে পড়লেন এরকম করগুনি করে, অথবা তাসবিহ দানা করে করেন, এই যে হাতগুলো আছে কিয়ামতের দিন প্রতিটি।